এই যে ডাকসু নির্বাচনগুলো হয়েছে, এই নির্বাচনগুলো কিন্তু জনগণের ছাত্রদের প্রত্যাশা পূরণ করতে পারে নাই। এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অনুরোধ করব, যার আলোচনা বৃদ্ধি করিয়েন না, যত দ্রুত সম্ভব একেবারে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে সংসদ গঠিত। বিএনপি কাজকে চাপে ফেলে, বিএনপি কাজকে বাধ্য করে গত 15 বছরের ইতিহাস যদি আমরা বিশ্লেষণ করি, বাংলাদেশের যারা দুশ্মন, বাংলাদেশে যারা চালিয়েছে, বাংলাদেশে যারা সম্পদ লুটপাট করেছে, বাংলাদেশের এদেশের মানুষকে যারা গুম করেছে, বিচারপতি হত্যাকাণ্ড ঘটিয়েছে, তারা আজকে সব ভারতকে আশ্রয় গ্রহণ করেছে। তারা আজকে সব ভারতকে আশ্রয় গ্রহণ করেছে এবং বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, আগামী জাতীয় নির্বাচনকে ভণ্ডুল করার জন্য ব্যাপক ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে। গতকালকে একটা সংবাদ পেলাম, এস আলম গ্রুপ বাংলাদেশে শেখ হাসিনার প্রত্যক্ষ সহায়তায় বাংলাদেশের বিভিন্ন ব্যাংক থেকে প্রায় 1.5 লক্ষ কোটি টাকা লুটপাট করে নিয়ে গেছে। 1-2 কোটি টাকা নয়, 1.5 লক্ষ কোটি টাকা। এবং এই টাকা আজকে বাংলাদেশে একটা অস্থিরতা সৃষ্টির জন্য ষড়যন্ত্র এবং চক্রান্তে লিপ্ত রয়েছে। প্রিয় উপস্থিতি, প্রিয় সাংবাদিক বন্ধুরা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে বিএনপি আপোষহীন। বিএনপি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে দর্শন, যে জাতীয়তাবাদী রাজনীতি জন্ম দিয়ে গেছে, আমি মনে করি যে আজকে সময় এসেছে জাতীয়তাবাদী দলের পাশে আজকে বাংলাদেশের মানুষকে দাঁড়ানো। আজকে বাংলাদেশকে যারা দুর্বল করার জন্য, জাতীয়তাবাদী শক্তিকে দুর্বল করার জন্য যারা আজকে চক্রান্ত এবং ষড়যন্ত্র করছেন, তাদের ব্যাপারে আজকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। বন্ধুরা আমার, বিএনপি আজকে চাপে ফেলে, বিএনপি আজকে বাধ্য করে আজকে সংস্কারের নামে, আজকে জুলাই সনদ তৈরির নামে আজকে যে সমস্ত কর্মকাণ্ড চলছে, এটাও আজকে জনগণের মধ্যে বিরক্তি তৈরি করেছে, উদ্বেগের তৈরি করেছে। আজকে এই কমিশনগুলো গঠন করে দীর্ঘ আলোচনার মধ্য দিয়ে মানুষের মধ্যে আজকে আমি বলবো যে চরম বিরক্তি তৈরি করেছে। আমরা জনগণ চাই একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে যত দ্রুত সম্ভব একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে সংসদ গঠিত, সরকার গঠিত। আজকে দেশের মধ্যে সর্বত্র অরাজকতা, বিশৃঙ্খলা বিরাজ করছে, কিন্তু আজকে আমরা লক্ষ্য করছি যে আজকে পরিকল্পিতভাবে আজকে জাতীয় নির্বাচনকে বিঘ্নিত করা, পিছিয়ে দেওয়ার যে ষড়যন্ত্র চলছে, এটির ব্যাপারে দেশবাসীকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অনুরোধ করব, যার আলোচনা বৃদ্ধি করিয়েন না, আর আলোচনা না করে যে অঙ্গীকার করেছেন, যে ওয়াদা করেছেন যে ফেব্রুয়ারির মধ্যে বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে, নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে একটি অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে যা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন। এই যে ডাকসু নির্বাচনগুলো হয়েছে, এই নির্বাচনগুলো কিন্তু জনগণের ছাত্রদের প্রত্যাশা পূরণ করতে পারে নাই। এই নির্বাচনগুলো কর্তৃপক্ষ, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আজকে ছাত্র সমাজের কাছে যে নির্বাচন উপহার দিয়েছে, এটা গণমাধ্যমে যে তথ্যগুলো আমরা পাচ্ছি, এটা চরম বিতর্কিত একটি নির্বাচন অনুষ্ঠিত করেছে, যেখানে গত 15 বছর জাতীয়তাবাদী ছাত্র দলের কোনো রাজনীতি ছিল না, কোন বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি নামে কোনো অস্তিত্ব ছিল না। সেখানে আজকে জাতীয় নির্বাচনকে ভিন্ন দিকে দৃষ্টি দেওয়ার জন্য পরিকল্পিতভাবে এই সমস্ত নির্বাচনের আয়োজন করে বাংলাদেশকে আজকে যেভাবে চিহ্নিত করার চেষ্টা করা হচ্ছে, এইটি আমি মনে করি আজকে জনগণের মধ্যে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। আমরা বলবো যে আজকে বাংলাদেশকে যদি সত্যিকার অর্থে স্বাধীন সার্বভৌম রাখতে হয়, বাংলাদেশকে যদি ভারতীয় করাল গ্রাস থেকে রক্ষা করতে হয়, তাহলে জাতীয়তাবাদী শক্তির কোনো বিকল্প নাই।